হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যেই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এটা জানো তো সেই ভাইফোঁটার দিনেকার ভিডিও। তো ভিডিওটা তৈরিও করা হয়নি আর ছাড়াও হয়নি, কারণ তোমরা বেশিরভাগ আমার চুলের ভিডিওগুলো পছন্দ করো, তার জন্য চুলের ভিডিও করি আর চুলের ভিডিওই ছাড়া হয়। তো এই জন্য করে এই ভিডিওটা আর ছাড়াই হয়নি। তো যাই হোক, ভাইফোঁটার দিন সকাল সকাল বাপের বাড়িতে পৌঁছে গেছি আমি আর আমার বড় ছেলে। গিয়ে প্রথমেই একটু দেখো চন্দন বেটে নিলাম, কারণ ভাইয়ের বউ কোনো কিছু জোগাড় করতে পারিনি। তো বললো দিদি তুমি একটুখানি চন্দনটা বেটে নাও। তো আমি বললাম ঠিক আছে। নিচ দিয়ে একটুখানি দুব্বো তুলে আনলাম, চন্দন বেটে ধান দুব্বো সব কিছু জোগাড় করে নিয়ে একটু জল আর মিষ্টি সব কিছু যে নিয়ে বসেছি। তো নি একবারে ভাইদেরকে ফোঁটাটা দিয়ে নিচ্ছি। মা বলেছিল একটু তাড়াতাড়ি যেতে, তো যার জন্য একটু সকাল সকালই গেছিলাম। গিয়ে হচ্ছে কি এই যে ফোঁটার কাজটা আগে সবার প্রথমে করে নিলাম, তারপরে হচ্ছে রান্নাবান্নার দিকে যাব। বড় ভাই সকাল দিয়ে অনেকটা জোগাড় করে রেখে দিয়েছে, আর এরপরে যেটুকুনি হবে আমি আর বড় ভাই দুজনে মিলেই করব। তো এই যে ছোটো ভাইকেও ফোঁটা দিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে দিদি তোমরা কয় ভাই বোন, তোমার বোন আছে কি না? তো আমার বোন নেই। আর দেখো আমার এই দুটো ভাই আর আমি। ওই দেখো ভাই হাতে টাকা নিয়ে এসছে, তো দিদিকে দেবে বলে আমার দুটো ভাই টাকা দিয়েছে আমাকে। আর হচ্ছে কি যে একটা কাপড়ও নিয়ে এসেছি আসার সময়, কাপড় দিয়েছে, মা দিয়েছে কাপড়টা। তো প্রচুর সকাল দিয়ে হচ্ছে কি যে প্রচুর রান্নাবান্না জোগাড় সব কিছু করে রেখেছে, তোমাদেরকে দেখাবো দাঁড়াও। আর এখানে দেখো আমার বড় ভাইয়ের ছেলেরও ফোঁটা হচ্ছে। তো আমার বড় ভাইয়ের মানে ভাইয়ের বউয়ের বোন এসছিলো, বোনের বাচ্চা এসছিলো, ওই হচ্ছে ফোঁটা দেবে। আমার ছোটো ভাই, এই ছোটো ভাই বলছে আমার ছোটো ছেলে আর আমার হচ্ছে বর দুজনে গেছে আমার ননদের বাড়িতে ফোঁটা নিতে। বড় ছেলেরও যাওয়ার কথা কিন্তু যায়নি, ও আমার সাথে এসছে মামার বাড়িতে, তো ওই জন্য করে ও আর ফোঁটা নেওয়া হলো না। আর এই যে ওকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আমার ভাইয়ের বউ বললো দিদি একটুখানি তুমি দিয়ে দিয়ে দাও তো, ও অত কিছু পারবে না তো ছোটো। আমি বললাম ঠিক আছে। তো দেখো ভাই লুচি আর আলুর তরকারি সকালে বানিয়েছিল খাওয়ার জন্য, টিফিনে আমাদের লুচি আলুর তরকারি হয়েছে। তো সবাইকে মানে দিয়ে টিয়ে আমি আর ছোটো ভাই বসে পড়লাম খেতে। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তো বললাম চলো আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে জামা কাপড়টা ছেড়ে তারপরে হচ্ছে রান্নার ওদিকে যাব। তো ওই জন্য করে আগে খাওয়ার কাজটা সেরে নিলাম। আমার ছোটো ছেলে আসেনি যখন, ওকে তো খাওয়ানোর কোনো ঝামেলা নেই, তা আমি চলো বড়ো ছেলেকেও দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে।
বড় ভাই বসিয়ে দিয়ে চলে গেছে, আমি শুধু নেড়ে দিচ্ছি। আর আমি করছি হচ্ছে কচুর শাক। আরে বাবা, হ্যাঁ
এখানে দেখো চিংড়ি মাছ রয়েছে, এগুলো হচ্ছে বেছে নিই, নিয়ে আর হচ্ছে কচু শাক দিয়ে রান্না করব। আর লটিয়ে মাছটা হচ্ছে মাখা মাখা করে রান্না করব। আরও একটা জিনিস এনেছে আমার ভাই, সেটা হচ্ছে ভেটকি মাছের মাথা কাঁটা, তো সেটাও রান্না হবে। আর বড় ভাই দেখো এখানে আমাকে একটু খাসির মাংস দিয়েছে টেস্ট করার জন্য, কষাচ্ছিল, তো বললো দিদি একটু খেয়ে দেখবি কেমন হয়েছে। তাই বললাম দে, খাসির মাংসটা না কষা কষা তো দারুণ লাগে খেতে, মাংসতে জল ঢেলে দিলে আর আমার অত বেশি ভালো লাগে না। তো টেস্ট করার জন্য দিয়েছে, দারুণ বানিয়েছে। আমাদের বাড়িতে আমার বড় ভাই আর আমার বাবা ভীষণ ভালো হচ্ছে কি যে খাসির মাংসটা রান্না করতে পারে।
দারুণ রান্না করে ওরা। তো যাই হোক, এখানে আমার হচ্ছে কি যে ছোটো ছেলে আর আমার বর চলে এসছে, তো ওদেরকে খাইয়ে দিই, কারণ রান্না হয়ে গেছে সব রান্না, আর অত বেশি ভিডিও করিনি। তো আমি এদিকে খাওয়াতে বসেছি গোপাল ঠাকুরকে, আর ওদিকে আমার ভাইয়ের বউ বসিয়েছে ও ছেলেকে খাওয়াতে। এদের পিছনে এক ঘন্টা করে সময় এক্সট্রা চলে যায় খাওয়াতে। তো এদেরকে খাইয়ে দাইয়ে নিই, তারপরে হচ্ছে সবাইকে আবার খেতে দেবো। তো তখন দেখাবো কী কী রান্না করেছি। তো দেখো এই যে ভেটকি মাছের কাঁটাটা বড় ভাই রান্না করেছে, এই রান্নাটা দারুণ হয়েছে এটা। আর আমি কচু শাক রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, এটাও দারুণ হয়েছে। আর মাংস তো তখন তোমাদেরকে দেখালাম। তো রান্না তো অনেক কিছুই করেছি। আর এই যে লটিয়া মাছের হচ্ছে গোটা গোটা ঝাল ঝোল যাই বলো, একটু জলটা বেশি রয়েছে, জল দিইনি কিন্তু এটা নিহেরে মাছ দিয়ে বেরিয়েছে ওই জলটা, তো ওটাও বেশ ভালো হয়েছে। তো সব মানে অনেক কিছু রান্না হয়েছে আজকের। এই যে আমি আর আমার ভাইয়ের বউ হচ্ছে খেতে বসে গেছি। তো আমার বড় ছেলে একটুখানি ভিডিও করে দিয়েছিল। সবার খাওয়া দাওয়া শেষ, আমরা দুজনে এবার খেতে বসেছি। কচুর পাতাটা এত টেস্টি হয়েছে, মনে হয় সব ভাত ওটা দিয়েই খেয়ে নেবো। এই যে বিকেলবেলা একটুখানি আমার ভাইয়ের বউ চা করে দিল সবাইকে, তা চা খাচ্ছি আর সবাই মিলে গল্প করছি, দুটো ভাই, আমি, আমার বর, আমার ভাইয়ের বউ। তো তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা তোমরা জানিও। তো ভিডিওটা ভাবছিলাম ছাড়বো না, তা ভাবলাম ধর করেইছি যখন ভিডিওটা তৈরি, তো শুধু শুধু নষ্ট করে দেবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, হ্যাঁ।